Rashed Hossain চট্টগ্রামের কোতোয়ালি এলাকার এক পরিশ্রমী রাজমিস্ত্রি। আঠারো জুলাই শুক্রবার প্রতিদিনের মতোই নির্মাণাধীন ভবনের নবম তলায় কাজ করছিলেন। হঠাৎ পা ফসকে পড়ে যান নিচে। কোনো হাসপাতাল, কোনো ডাক্তার তাকে ফেরাতে পারেনি। ঘটনাস্থলেই মৃত্যু হয় এই তরুণ বাবার। কিন্তু এই গল্পের সবচেয়ে হৃদয় বিদারক অংশ তখনও আসেনি। পরের দিন শনিবার সকালে জন্ম নেয় রাশেদের ফুটফুটে এক পুত্র সন্তান। কিন্তু যে মানুষটা সারা জীবন সেই ছেলের মুখ দেখার স্বপ্ন দেখেছিল, তার কোলে নেওয়ার আনন্দ কল্পনা করেছিল, সে বাবা আর ফিরে এলো না। শিশুটি পৃথিবীতে এলো বাবাহীন হয়ে। সে কখনো জানবে না বাবার কণ্ঠস্বর কেমন ছিল, বাবার স্পর্শ কেমন লাগত। সে হয়তো জীবনে একদিন চুপটি করে তাকিয়ে থাকবে কোনো ফটো ফ্রেমের দিকে, আর মনের ভেতর জ্বলবে হাজারটা প্রশ্ন, আমার বাবা কেমন ছিলেন? রাশেদ ছিল পরিবারের একমাত্র উপার্জনকারী। বাচ্চা আসছে জেনে অনেক বেশি কাজ করছিলেন ভবিষ্যতের জন্য। ভেবেছিলেন ছেলেকে স্কুলে নিয়ে যাবেন, কাঁধে বসিয়ে হাঁটবেন, মানুষ বানাবেন। কিন্তু জীবন যে এতটা নিষ্ঠুর কে জানত? দুটি জীবন, একটি শুরু, একটি শেষ, একদিনের ব্যবধানে। এটাই বাস্তবতা, এটাই নির্মাণ শ্রমিকের জীবন। জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা, পরিবারকে হাসাতে গিয়ে নিজের প্রাণটা রেখে আসা। রাশেদের বাড়ি নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরলাঙ্গলিয়া গ্রামে। সেই বাড়িতে এখন এক গভীর নিস্তব্ধতা, কোলাহলহীন শোক। নবজাতককে কোলে নিয়ে স্তব্ধ হয়ে বসে আছেন তার মা। কি করে সামলাবেন তিনি দুই সন্তানকে? একটিকে এখনও কোলে নিয়েছেন, আরেকটি বাবাকে খুঁজে বেড়ায় চোখে পানি নিয়ে। রাশেদ নাকি বারবার বলতেন, যদি ছেলে হয় আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়া খাওয়ামু। সেই আনন্দের আয়োজন আর হল না, হল শুধু দাফনের শোক। শুক্রবার দুপুরে তার মৃত্যু আর শনিবার রাতে দাফন। এই সময়ের মাঝেই পৃথিবীর আলো দেখে রাশেদের পুত্র। জীবনের শুরুতেই সে হারাল সবচেয়ে নির্ভরতার মানুষটিকে, তার বাবাকে। নির্মাণ শ্রমিকের জন্য কিছু করণীয় ও নিরাপত্তা বার্তা। প্রতিটি ভবনের উচ্চতায় কাজ করার সময় হেলমেট, সেফটি হার্নেস ও নিরাপত্তা গার্ড থাকা উচিত। নির্মাণ কোম্পানিগুলোর দায়িত্ব এসব নিরাপত্তা সরঞ্জাম নিশ্চিত করা। শ্রমিকদের নিয়মিত প্রশিক্ষণ এবং জরুরি মুহূর্তে সাহায্যের ব্যবস্থা থাকা প্রয়োজন। পরিবার হারানোর আগেই নিরাপত্তা যেন সবার আগে। এই শিশুটি বাবার মুখ না দেখেই বড় হবে। কিন্তু আমরা কি এমন আরও শিশু তৈরি হতে দেব যারা সেফটি না থাকায় এতিম হয়ে যাবে? রাশেদ হোসেন শুধু একজন রাজমিস্ত্রি ছিলেন না, তিনি ছিলেন এক অনাগত শিশুর সেরা বন্ধু, একজন স্বপ্ন দেখানো বাবা। আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন আর তার পরিবারের পাশে সমাজ ও রাষ্ট্র দাঁড়ায়, এই প্রার্থনা।